হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to S S Y ব্লগে। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, আমার ভাইজির সাথে মজা করার ভিডিওটা। আমার আমি এখন আমার বাবার বাড়িতে আছি, আমার ভাইজিকে নিয়ে একটু আনন্দ করতেছি, এটাই অনেক ভালো লাগতেছে। তো তোমরা কিন্তু আমার পুরো ফুল ভিডিওটা দেখবা যে মুস্কানের সাথে একটু মজা করার ভিডিও। আমার মানে নিজের সন্তান নাই, বাচ্চাদের সাথে মজা করতে আমার ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে।
আর ব্যাগ লিয়া
তো গাইস, মনে হচ্ছে যে আজকে যদি আমার সন্তান থাকতো, আমার সন্তানের সাথেও কিন্তু আমি এইভাবেই মজা করতাম।
এই যে তাকাও মুস্কান,
তো তোমরা সবাই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবা, আমার ভিডিওতে অনেক অনেক সাপোর্ট করবা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাকাও
আমি আশা করি তোমরা আমার পুরো পুরো ভিডিওটা দেখবা, আমি কতটুকু মজা করছি।
মুস্কান। ওই যে বিল্লি আসছে, বিল্লি মিয়াও।
বিড়াল কইতে চায়, পারে না। বিড়াল,
ডাকো তো,
ইংলিশ কইতে চায়, বাংলা পারে না আবার ইংলিশ।
বিড়াল ডাকো, বিড়াল ডাকো, বিড়ালটা খেয়ে দাও, দাও বিড়ালটা খেয়ে দাও, দিয়ে আসো। আল্লাহ,
নামো নামো নিচে নামো। কমা মিয়াও মিয়াও, জায়গা রে জায়গা রে। হাঁটো, ওই যে বিড়াল আনো, বিড়াল আনো,
এই যে এদিকে
বিড়াল কো, বিড়াল ডাকো। এ এ একটু লেগে রে, পড়ছিল রে। মিয়াও মিয়াও, বিড়ালের ডাকো তো মা।
একটা কলসি দে তো দিয়ে।
একে শান্ত নয়,
কই সন্ধান পাইছে
একে শান্ত নয়।
ওই বাড়ির ইয়ার ভিতর সায়রা বাইফুত বল
হুম
জীবন এই জিনিস আর হইতেন বুঝাবুঝি টেরি নষ্ট
মামনি, এই যে এই যে এই যে
ভালো লাগে। তারা একবার কইছে।
দুধ লারা দে,
আন্টি, মুস্কান মুস্কান, তাকাও তাকাও।
ওই যে ওদিকে তাকাও, তোমার আন্টি রেখাও।
আল্লাহ।
তাকাও তাকাও, আবার আল্লাহরে ডাকো তো বাবা, আবার আল্লাহরে ডাকো।
আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো তো।
আল্লাহ আল্লাহ।
দেই মা, আয়ো আল্লাহ ডাকো।
ইস ঠান্ডা রে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
না বসো বসো, এই যে দুধ বেচো, দুধ বেচো। আল্লাহ নো কলসি। হ্যাঁ হ্যাঁ, ও পানি যে পানি আনো গা, কলে যাও, কলে যাও, মামা আনো গা। এই যে
এই করলো, এই
কল ধরবো না,
আচ্ছা আমার উঠাইস না।
না,
কল সাফাও, কল সাফাও, কল সাফ দাও। ওই যে পানি ফেলেছি,
আল্লাহ
আবার হাসি।
একটু নাচো।
হ্যালো, হ্যাঁ আয় যায় নাই, ফোন দাস না রে মোবাইলে, ঘুমাইতাছে মনে আমি না ভাই।
কলসি পানি ভরবো।
বড় মাম বড়
আচ্ছা আচ্ছা, আমিও ফোন দিই।
নাইমে ফোন দিছে,
হুম
উইটাত বইতে চাইছিল, উইটাত বইতে চাইছিল।
নিচে বইল মা গিতে উঠবে উঠবে বা উঠবে উঠবে। এই চাপ দে চাপ দে,
চাপ দিতেছে আর হাসতাছে।
উঠো উঠো, চলো পানি, উঠো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়ায় সাপ দাও।
আল্লাহ জ্যাকেটটা খুলালাম না।
ওই সাপ দিতে আছে, নাতিনে সাপ দিতে আছে। আমি ঘাস কল করে ঘুষ আমার সাপটা ধরতাম না, আমার লিয়ে সাপ হয়ে দেয়।
হুম, এ নাতিনরা দিতে না দিব কেডা?
দে দে।
হ্যাঁ, ভালো ভালো হইলাম না। হ্যাঁ।
ঠিকই আছে, নালা হ্যান্দাই বয় দি। কল সাফা।